তেরো ডিসেম্বর বিকালে মুক্ত হয়েছে কুমিল্লা। একটা অ্যামিট হেলিকপ্টারে ব্রিগেডিয়ার গুপ্তের তত্ত্বাবধানে কুমিল্লা পৌঁছেন শেখ কামাল, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, জেনারেল ওসমানী আর মুক্তিবাহিনীর chief of staff general M A Rab. আর সেদিন সে হেলিকপ্টারে একটি হামলার ঘটনা ঘটেছিল। কি ঘটেছিল সেদিন আর কিভাবেই বা তারা বেঁচে ফিরেছিলেন, সেই ইতিহাস আজ থাকছে পিনাকী ভট্টাচার্যের আলোচিত বই স্বাধীনতা উত্তর বাংলাদেশ থেকে। রাজনৈতিক অঙ্গনের ইতিহাস ও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী সেই বইয়ে লিখেন, বিশ্রামের জন্য কুমিল্লা সার্কিট হাউসে পৌঁছে আমরা সবাই হতভম্ব। ওসমানী সাহেবকে হাত বাড়িয়ে রিসিভ করছেন কয়েকজন ভারতীয় বাঙালি। একে একে তারা পরিচয় দিলেন, আমি মুখার্জি আইএএস, আমি গাঙ্গুলি আইপিএস ইত্যাদি। ওনারা বললেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশে তারা গতকাল এখানে পৌঁছেছেন কুমিল্লা মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে। তারা শহরের আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা সমন্বয় করবেন। ষোলো ডিসেম্বর সকালে ব্রিগেডিয়ার গুপ্ত জানালেন, আজ ঢাকায় পাকিস্তান সেনারা আত্মসমর্পণ করবেন। আশ্চর্য, ওসমানী সাহেব একেবারে চুপ, কোনো কথা বলছেন না। জেনারেল ওসমানের এডিসি শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল জাফরুল্লাহ চৌধুরীকে বলল, স্যার কখন রওনা হবেন তা তো বলছেন না। জাফর ভাই আপনি যান, জিজ্ঞেস করে সময় জেনে নিন। অধীর আগ্রহে আমরা সবাই অপেক্ষা করছি। ডাক্তার জাফরুল্লাহ জিজ্ঞেস করায় ওসমানী সাহেব ইংরেজিতে বললেন, ঢাকার পথে রওনা হওয়ার জন্য কলকাতা থেকে প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবের কোনো নির্দেশ পায়নি। আপনাকে অর্ডার দেবে কে? আপনি তো মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। জাফরুল্লাহ বললেন, যুদ্ধক্ষেত্রে আমি সর্বে সর্বা, কিন্তু মূল আদেশ আসে মন্ত্রিসভা থেকে প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন আহমেদের বরাতে। বিষণ্ণ মুখে বললেন জেনারেল ওসমানী। তিনি আসন্ন ঢাকা পতনের সংবাদ জানেন এবং প্রবাসী সরকারের নির্দেশে অপেক্ষা করছেন। সঙ্গীদের অস্থিরতা দ্রুত বাড়ছে আর বাড়ছে। শেখ কামাল বারবার ডাক্তার জাফরুল্লাহকে চাপ দিচ্ছেন আবারও ভালো করে বুঝিয়ে বলে ওসমানী সাহেবকে রাজি করাতে ঢাকা রওনা হওয়ার জন্য। ঘণ্টাখানেক পর জেনারেল ওসমানী অত্যন্ত বেদনাতাড়িত কণ্ঠে বললেন, আমার ঢাকার পথে অগ্রসর হওয়ার কোনো নির্দেশ নেই। আমাকে বলা হয়েছে পরে প্রবাসী সরকারের সঙ্গে একযোগে ঢাকা যেতে। দিনক্ষণ তাজউদ্দিন সাহেব জানাবেন। গণতন্ত্রের আচরণে যুদ্ধের সেনাপতি প্রধানমন্ত্রীর অধীন, এটাই সঠিক বিধান। তিনি ব্রিগেডিয়ার গুপ্তকে ডেকে জিজ্ঞেস করলেন, সিলেটের কি অবস্থা? Sylhet is clear, brigadier Gupta জানালেন। তাহলে চলুন আমরা সিলেটে যাই, সেখানে গিয়ে আমার বাবা মায়ের কবর জিয়ারত করব। শাহজালালের পুণ্য মাজারে আমার পূর্বপুরুষরা আছেন। জেনারেল ওসমানী শেখ কামালকে ডেকে সবাইকে তৈরি হতে বললেন। আধ ঘন্টার মধ্যেই হেলিকপ্টার উড়ল আকাশে। নিরুপদ্রব যাত্রা সিলেটের পথে, পরিষ্কার আকাশ। হেলিকপ্টারের যাত্রী জেনারেল ওসমানী ও তার এডিসি শেখ কামাল, মুক্তিবাহিনীর chief of staff general M A Rab M N A, reporter Allama, brigadier Gupta, ভারতীয় দুই পাইলট এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। কেউ কথা বলছে না, সবাই নীরব। অতর্কিতে একটি প্লেন এসে হেলিকপ্টারের চারিদিকে চক্কর দিয়ে গেল। হঠাৎ গোলা বিস্ফোরণের আওয়াজ।
ভেতরে জেনারেল রবের আর্তনাদ। পাইলট চিৎকার করে বললেন, we have been attacked. রবের উরুতে গোলার আঘাতের পরপরই তার কার্ডিয়াক অ্যারেস্ট হল। Doctor Zafrullah external cardiac massage দিতে শুরু করলেন। পাইলট চিৎকার করে বললেন, অয়েল ট্যাঙ্ক হিট হয়েছে, তেল বেরিয়ে যাচ্ছে, আমি বড় জোর দশ মিনিট উড়াতে পারবো বলে গুনতে শুরু করলেন, one two three ten twenty thirty forty fifty fifty nine sixty one minute গান। এভাবে পাইলট মিনিট গুনছে। উদ্বিগ্ন ও চিন্তিত পাইলট ধীরস্থিরভাবে পাইলটের আসনে বসা অন্য পাইলট ওসমানী সাহেব লাফ দিয়ে অয়েল ট্যাঙ্কের কাছে গিয়ে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, Zafrullah, give me your jacket. Doctor জাফরুল্লাহর গায়ের জ্যাকেটটা ছুঁড়ে দিলে ওসমানী সাহেব ওটা দিয়ে অয়েল ট্যাঙ্কের ফুটা বন্ধ করার চেষ্টা করলেন। ইংরেজিতে বললেন, ভয় পেও না বাছারা, আমি সিলেটকে আমার হাতের তালুর মতো চিনি। যে বিমানটি থেকে নিখুঁতভাবে হেলিকপ্টারের অয়েল ট্যাঙ্কে গুলি ছোড়া হয়েছিল তা পাকিস্তানের ছিল না, এটা নিশ্চিত। পাকিস্তানের সব বিমান কয়েকদিন আগে ধ্বংস করা হয়েছে কিংবা গ্রাউন্ডেড করা হয়েছে, তাই আক্রমণকারী বিমানটি ভারতীয় হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। গোলা ছুঁড়ে সেটা হয়তো গুয়াহাটির পথে চলে গিয়েছে। জেনারেল ওসমানের চিৎকার করে নিচের দিকে একটি জায়গার দিকে আঙুল দেখিয়ে বললেন, এখানে নামো, শত্রুর গুলির স্বাদ নেয়ার জন্য আমাকে প্রথমে নামতে দাও, যদি কোনো শত্রু এখনও থেকে থাকে। এই বলে তিনি তরুণের মতো হেলিকপ্টার থেকে লাফ দিয়ে নামলেন। হঠাৎ গ্রামবাসী এসে ওসমানী সাহেবকে ঘিরে ধরল। দুশ্মন আইসে রে, দুশ্মন আইসে, দুশ্মনরে ধর। পরক্ষণেই ভালো করে তাকিয়ে দেখে হঠাৎ চিৎকার করে উঠল, আমাদের কর্নেল সাহেবরা। গ্রামবাসী জেনারেল ও ওসমানীকে ঘিরে নাচতে শুরু করল। জনতার বিজয় উল্লাসে যেন জেনারেল রবের ঘুম ভাঙল। তিনি চোখ খুলে তাকালেন, সবার মুখেই হাসি।